স্বামীর সাথে আমাকে বিয়ে দিতে হবে।
অসম্ভব! এটা তুমি কি বলছো? এটা তোমার কাজ না। তোমাকে যে কাজের জন্য আনা হয়েছে তুমি সেই কাজ করবে।
তোমার আর আমার যেদিন বাচ্চা হবে, ওই বাচ্চা যখন আমাকে বাবা ডাকবে আমি তৃপ্তি পাবো।
বোঝো না কেন আমি কোনোদিন মা হতে পারবো না।
আপনি আমাকে বিয়ে করবেন কিনা সেটা বলুন।
আমি আপনাকে বিয়ে করব না, আর এটা কখনো সম্ভব না। প্রয়োজন বোধে আপনার সাথে যা কন্ট্যাক্ট ছিল তাতে দ্বিগুণ টাকা আমি আপনাকে দেব।
কি দোহাই লাগে তোমার পায়ে পড়ি বোন, তুমি এখান থেকে যাবে না। আর তুমি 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 ওকে মেনে নেবে এবং কি বিয়ে করবে?
আমি কখনো পারবো না, পারবো না, পারবো না।
না পারলে তোমাদের কাউকে পারতে হবে না। তুমি তুমি যাও থানায় গিয়ে মামলা করো। আর তোমার তোমার আমার সাথে থাকতে হবে না, তুমি যা খুশি তাই করো। আমি চলে যাবো এখান থেকে, আমার আর ভালো লাগে না।
তোমা, তোমা শোনো।
বোমা, বোমা,
আম্মা আমাকে ডাকছেন? কি হয়েছে?
Surjo কই?
kobita কে নিয়ে একটু বাইরে গেছে।
হইছে, আর ওরে না বাইরে যাইতে হইব না। আচ্ছা বোমা, ওই মেয়েটারে আমরা কি লিগা বাড়িতে রাখছি?
এটা তো আপনিও জানেন আমিও জানি।
জানি যেহেতু কোনো কাজই হইতেছে না, কোনো ফলই পাইতেছি না, তাহলে ওই মেয়েটারে রাখার দরকারটা কি?
এটা কেমন কথা বলছেন আম্মা, একটু ধৈর্য ধরেন। তাছাড়া আপনি তো জানেন kobita এর আগেও দুটি সন্তান জন্ম দিয়েছে, ও ও নিশ্চয়ই গর্ভধারণ করতে পারবে। আমার না হয় সন্তান হয় না, আমার মতো অভাগী তো আর ও না।
বৌমা, ধৈর্য আর কত ধরমু? ধৈর্য ধরতে ধরতে ছয় মাস হয়ে গেল, এখন পর্যন্ত কোনো খুশি সংবাদ পাইলাম না। আমি কই কি, ওরে এ বাড়ি থেকে বাইর করে দাও। আচ্ছা বৌমা, তোমার স্বামী আরেক মায়ের কাছে দিয়ে দিছ, তোমার কি একটু খারাপ লাগে না?
আম্মা আপনি কেমন করে কথা বলছেন, আমি কিচ্ছু বুঝতে পারছি না। ও যদি আমার স্বামীর সাথে নাই চলে নাই মেশে তাহলে বাচ্চাটা আসবে কোত্থেকে? তাছাড়া ওর সাথে তো আমার এভাবেই কন্ট্রাক্ট হয়েছিল। ও বাচ্চাটা দিয়ে দেওয়ার পরে ওকে আমি ওর কিছু টাকা বুঝিয়ে দিব, ও চলে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় তাই করো।
আপনাকে আমি কি দিয়ে বোঝাবো আমি নিজেও জানি না। আপনার তো সন্তান আছে, এর কারণে সন্তান না থাকার শোকটা যে কেমন হয় সেটা আপনি বুঝতে পারবেন না আম্মা।
আরে বকুল, কেমন আছো?
আমি তো ভালোই আছি ভাই, তুমি দিয়ে আমার চেয়ে ভালো আছো ভাই।
মানে বুঝলাম না।
বুঝো নাই, বাড়িতে বউ আর বাইরে দিয়ে বিয়া করা ছাড়া একটা রেডিমেড প্লে করতেছো।
দেখ বকুল, তুই যা বলিস বলিস, ওনাকে নিয়ে কোনো কথা বলিস না।
উনি উনি বলো কেন, ওগো করে ডাকো। বউ না হলে তো অর্ধেক বউ হয়ে আছে, তাই না?
তোরা কি চুপ করবে?
চুপ করা কি আছে ভাই? এত চুপ করা কি আছে তুমি আমার দেখো তো। এ
আচ্ছা আমি বুঝি না, তোর এলাকার ছেলেপেলেরা মানুষের দুর্বল জায়গা খুঁজে বেড়াস কেন?
দুর্বল কি আছে ভাই? তোমরা একটা দোষ করতে পারবা আর আমরা করতে পারবো না না? আচ্ছা তুমি কও, উনি ওরে কি তুমি বিয়ে করছো? বিয়ে তো করো নাই, বিয়ে শাদী না করে লগে লগে ঘুরতেছো কেন তুমি?
আমি ঘুরতেছি না, কাজে যাচ্ছি, ঠিক আছে? তুই তো কাজে যা।
না আমি তো যামই, আমি তো যামই। একটা কথা কত ভাই, সত্যি করে একটা কথা কও ভাই। হ্যাঁ আচ্ছা, রাতের বেলা যখন তুমি ঘুমাইতে চাও কে থাকে? উনি থাকে না উনি থাকে?
একটা থাপ্পড় দেবো তোকে আমি।
তুমি আমার থাপ্পড় দিতেই পারো ভাই, তুমি আমার পারো ভাই, আমার একটা থাপ্পড় তুমি দিতেই পারো, কিন্তু কয়জনটা থাপ্পড় দিবা? এলাকা মুরব্বি করে কি থাপ্পড় আইবে নাকি?
এই যা তো এখান থেকে যা।
ঠিক আছে যাইতেছি। শোনো, সত্যি কথা শুনলে মানুষ একটু খারাপই লাগে।
আপনি চলুন তো।
না, আমি যাব না। কতদিন, হ্যাঁ কতদিন আর এরকম মানুষের কথা শুনতে হবে? হ্যাঁ, আমার না এসব একদম ভালো লাগে না। আমি এর জন্যই বলেছিলাম যে দরকার নেই এসবের। যদি ওইভাবে আমাকে নাই রাখতে পারেন তাহলে কেন রাখছেন আপনার বাড়িতে আমাকে?
আচ্ছা আগে বাড়ি চলুন, আসুন আপনি।
এর একটা সমাধান এবার আমি চাই।
এসে গেছো?
হ্যাঁ
হাত মুখ ধুয়ে নাও, টেবিলে খাবার রাখা আছে।
আচ্ছা ঠিক আছে, চলুন।
তোমার সাথে কথা আছে, তুমি যাও। তোমার সাথে আমার কি কথা ছিল?
দেখুন, আপনার সাথে আমার যাই কথা ছিল না কেন, আমি আর ওই কাজটা করতে পারবো না।
তোমার সাথে আমি কন্ট্রাক্ট করেছি, আর এটা এটা কোনো হাসি তামাশা না।
আমি জানি আপনি আমার সাথে কন্ট্যাক্ট করেছেন, কিন্তু আমি আর এই কাজটা করতে পারছি না, কারণ সমাজের মানুষ আমাকে বাজে চোখে দেখছে, বাজে মেয়ে বলছে, আমি এসব শুনতে পাচ্ছি না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এই কাজটা করতে পারবো না।
দেখো kobita, এটা তোমার কাজ, আর এই কাজের বিনিময়ে আমি তোমাকে পাঁচ লক্ষ টাকা দেব। আর এভাবে মানুষের কথা শুনে তুমি তোমার কাজ থেকে পিছিয়ে পড়তে পারো না।
আমি জানি যে আমার কাজ থেকে পিছিয়ে পড়ছি। আপনি এক কাজ করতে পারেন, আপনার স্বামীর সাথে আমাকে বিয়ে দিতে পারেন।
অসম্ভব! এটা তুমি কি বলছো? এটা তোমার কাজ না। তোমাকে যে কাজের জন্য আনা হয়েছে তুমি সেই কাজ করবে। আর যদি এর থেকে বেশি বাড়াবাড়ি করো, আমি তোমার নামে থানায় মামলা করব।
কি বললেন আপনি? আপনি আমার নামে মামলা করবেন? আমিও কিন্তু চাইলে আপনাদের নামে মামলা করতে পারি। থানায় গিয়ে শুধু বলবো যে আপনারা আমাকে জোর করে আটকে রেখেছেন।
দেখো, তোমার কাছে আমি হাত জোড় করছি, এই সমস্ত বাহিরের কথায় কান না দিয়ে তুমি তোমার নিজের কাজ করো। আমি আমি একবার শুধু মা ডাক শোনার জন্য সবকিছু করতে রাজি আছি। দয়া করে এমন করো না আমার সাথে। তোমাকে পাঁচ লক্ষ টাকার জায়গায় আমি দশ লক্ষ টাকা দেব।
না, আমার দশ লক্ষ টাকার কোনো প্রয়োজন নেই, আমার প্রয়োজন স্বীকৃতি। আপনি যদি এই বাড়ির বউ হিসাবে আমাকে স্বীকৃতি দেন তাহলে আমি সবকিছু মেনে নেব।
এখন আপনি সিদ্ধান্ত নিন যে আপনি কি করবেন। আপনার স্বামীকে আমার সাথে বিয়ে দিবেন নাকি থানায় মামলা করব?
কি করি এখন? এটা তো সত্যি, ও ও আমার এখানে আসতে চায়নি। ওর হাতে পায়ে ধরে টাকার অঙ্ক বাড়িয়ে তারপর ওকে এখানে এনেছি। আমার তাই করতে হবে। একবার মা ডাক শোনার জন্য আমি আমি সব কিছু করতে পারি। ঠিক আছে, আমি আমার স্বামীর বিয়ে দেব। কি ব্যাপার, তোমাকে ফোন করছি ফোনে পাচ্ছি না।
ফোন সাথে আনিনি, রুমে রেখে এসেছি।
ও আচ্ছা, তাও ভালো ছাদে এসেছি, ভাবলাম আবার বের হয়ে গেছো। তোমার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা ছিল।
কি কথা বলো?
দেখো, তুমি এভাবে হুটহাট কখনো আমার রুমে চলে এসো না। কবিতাকে আমি এনেছি একটা বাচ্চার জন্য, তাই না? এই সময়টা একটা আমার কাছে।
ব্যাস, তুমি কি বলতে চাচ্ছ সেটা খোলাখুলি বলো।
কবিতাকে বিয়ে করো।
কেন? আমি পারবো না। আমি যাকে একদম সহ্য করতে পারি না, তুমি তাকে জোর করে আমাকে দিয়ে তার সাথে থাকতে পর্যন্ত বাধ্য করছো।
সূর্য, তুমি ভালো করেই জানো আমি আমি কোনোদিন তোমাকে সন্তান দিতে পারবো না। জানি তুমি আমাকে ভালোবেসে বিয়ে করেছো, কিন্তু তার মানে তো এই না সারা জীবন আমার অপূর্ণতার জন্য তুমি বাবা ডাক শুনবে না।
একদম চুপ, একদম চুপ, আর একটা কথা বলবে না। আমি আজকে এই মুহূর্তে ওই মেয়েকে বাড়ি থেকে বের করে দেবো। আমি যাচ্ছি।
সূর্য, সূর্য দাঁড়া বলছি, আমার একটা কথা শোনো, একটা কথা শোনো। আসলে কবিতা আমাকে নিজেই বলেছে, তুমি যদি ওকে বিয়ে না করো তাহলে ও আমাকে বাচ্চা দেবে না। আমি আমি তোমার বাচ্চার মা হতে চাই, হোক না সেটা অন্য কারো গর্ভে। তুমি আমার কষ্টটা তো অন্তত বুঝবে। হাত জোর করছি তোমার কাছে।
চুপ করো, আর একটা কথা বলবে না তুমি। আমি তোমার আর একটা কথাও শুনবো না। আমি এক্ষুনি ওই মেয়েকে বাড়ি থেকে বের করে দেবো। আচ্ছা তুমি বলো তো, তোমার কি বিন্দু পরিমাণে কষ্ট হয় না নিজের স্বামীকে অন্য কারো কাছে তুলে দিতে?
আমার ইচ্ছে না হলেও এই কাজটা আমি করতে বাধ্য, আমার করতেই হবে। একবার মা ডাক শোনার জন্য তোমার কি ইচ্ছে করে না বাবা ডাক শুনতে?
হ্যাঁ, আমারও ইচ্ছে করে, কিন্তু এইভাবে না। তোমার আর আমার যেদিন বাচ্চা হবে, ওই বাচ্চা যখন আমাকে বাবা ডাকবে, আমি তৃপ্তি পাবো।
বোঝো না কেন, আমি কোনোদিন মা হতে পারবো না। আর তুমি যদি ওকে বিয়ে না করো ও বাড়ি থেকে চলে যাবে।
ও চলে যাবে কি? ওকে আমি এক্ষুনি বাড়ি থেকে বের করে দেবো। আমার আর ভালো লাগে না নাটক। থাকো তুমি।
সূর্য, সূর্য, সূর্য,
Surjo, Surjo,
আপনি এখানে যান, এই মুহূর্তে আমাদের বাড়ি থেকে বেরিয়ে যান।
আপনি বললেই তো আমি চলে যাব না। আপনি এতদিন আমার সাথে ছিলেন, আমি চাইলেই আপনার নামে মানহানির মামলা করতে পারি।
আপনি চাইলে কত কিছু করতে পারেন। দেখুন, শুধু আপনার জন্য, আপনার জন্য আমাদের সুখের সংসারে অশান্তি হচ্ছে।
কই, আমি তো আপনাকে বলিনি, আপনাদের পায়ে ধরিনি যে আমাকে এই বাড়িতে নিয়ে আসুন। কেন নিয়ে এসেছিলেন এই বাড়িতে? আমি তো আসতে চাইনি, আপনার বউ আমার হাতে পায়ে ধরে এই বাড়িতে নিয়ে এসেছে। আমি তো বেশি কিছু চাইনি, আমি শুধু চেয়েছি আমার সম্মানটুকু। আর তাছাড়া এই ছয় মাস আমি আপনাদের বাড়িতে ছিলাম, এখন যদি আমি চলে যাই এলাকার লোকজন কি বলবে? আমার এলাকার লোকজন আমাকে কি বলবে? আমার মুখের দিকে তাকিয়ে লোকজন থুতু করবে। আমি চাই না, আমি চাই না এটা করতে। আপনি আমাকে বিয়ে করবেন কিনা সেটা বলুন।
আমি আপনাকে বিয়ে করব না, আর এটা কখনো সম্ভব না। প্রয়োজন বোধে আপনার সাথে যা কন্ট্যাক্ট ছিল তার চেয়ে দ্বিগুণ টাকা আমি আপনাকে দেব।
কি, আপনি আমাকে টাকার লোভ দেখাচ্ছেন তো? ঠিক আছে, আপনি থাকেন আপনার টাকা নিয়ে, আমি এক্ষুনি এই মুহূর্তে থানায় যাব।
আমি ওকে বোঝাচ্ছি, দেখো তুমি পাগল হয়েছো নাকি? মাথা টাথা গেল তোমার?
পাগল আমি হইনি, পাগল তুমি হয়েছো।
kobita শোনো, এদিকে এসো। আসলে একটা মানুষের একটু সময় তো লাগবে পরিবর্তন হতে, তাই না? তুমি এরকম পাগলামি করো না।
ঠিক আছে, করবো না, আপনি আপনার স্বামীকে বোঝান।
সূর্য, আমার কথাটা বোঝার চেষ্টা করো। ও তো একজন মেয়ে মানুষ, তাই না? ওর তো মান সম্মান আছে, ওর বাইরে বের হতে হয়, মানুষজন নানা কথা বলে ওকে, ও কি করবে বলো?
তুমি বুঝতে পারছো না, তুমি খাল কেটে কুমির আনতেছো তোমার সংসারে।
কুমির, কুমির তো আমি নিজেই, নিজের সংসারটাকে নিজে বাঁচাতে পারছি না, সন্তান দিতে পারছি না তোমাকে, এর থেকে খারাপ আর কি হয়?
কেন বোঝার চেষ্টা করছো না? আমি তোমাকে পেলেই হ্যাপি, আমার সন্তান লাগবে না, শুধু তুমি আমার পাশে থেকো।
তোমার সন্তান লাগবে না, কিন্তু আমার সন্তান লাগবে। আমি একটাবার মা ডাক শোনার জন্য ব্যাকুল হয়ে বসে থাকি। মাঝে মাঝে স্বপ্নে দেখি আমার সন্তান আমাকে মা বলে ডাকছে, আমি আমি ওকে ধরার জন্য দৌড়ে যাচ্ছি, বুকে যেই না জড়িয়ে ধরবো তখনই আমার ঘুমটা ভেঙে যায় আর ভাবি এটা স্বপ্ন ছিল, এটা স্বপ্ন। আল্লাহর দোহাই লাগে, তোমার পায়ে পড়ি বোন, তুমি এখান থেকে যাবে না। আর তুমি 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 ওকে মেনে নেবে এবং কি বিয়ে করবে।
আমি কখনো পারবো না, পারবো না, পারবো না।
না পারলে তোমাদের কাউকে পারতে হবে না। তুমি তুমি যাও থানায় গিয়ে মামলা করো। আর তোমার তোমার আমার সাথে থাকতে হবে না, তুমি যা খুশি তাই করো, আমি চলে যাবো এখান থেকে, আমার আর ভালো লাগে না।
তোমা, তোমা শোনো।
হ্যাঁ, আমার কি, আমার তো এদিকেও লাভ এদিকেও লাভ, একটা হলেই হলো।
বৌমা যে একটা মেয়েকে ভাড়া করে রাখছে, দিনের পর দিন থাকতেছে, আসলে আমি কিন্তু আর নিতে পারছি না, বুঝছো? আমি আসলে কি এগুলো কি হচ্ছে?
আচ্ছা, এইগুলো আমাকে বলে কোনো লাভ নেই। আমি বৌমার অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, বৌমা আমার কোনো কথা বুঝেনি। সে শুধু একটা কথাই বলেছে, তার একটা বাচ্চা লাগবে, সে মা ডাক শুনতে চায়। এখানে আমি কি বলবো?
আব্বা আম্মা, ভালোই হয়েছে দেখা হলো, আমি চলে যাচ্ছি।
তুমি কোথায় যাচ্ছ?
সেটা না হয় আপনার ছেলেকে জিজ্ঞেস করবেন।
তোমা,
বৌমা, এটা তুমি কি বলছো? কোথায় যাবে তুমি?
এ বাড়িতে আমার কোনো কথার গুরুত্ব নেই মা।
গুরুত্ব নেই মানে? কেন, কি হয়েছে?
তোমার বৌমা যা বলছে তা কখনো রাখা সম্ভব না।
কি বলছে? কি সম্ভব না?
আম্মা, এ বাড়িতে kobita যদি থাকে তাহলে ওকে বিয়ে করতে হবে। kobita এই কথাই আমাকে বলেছে, না হয় ও আমাকে সন্তান দেবে না।
বৌমা, এটা তুমি কি বলছো?
এই মেয়ে, তোমার সাথে আমার বৌমার কন্ট্যাক্ট ছিল যে তুমি একটা বাচ্চা দিবে, এখন তুমি বিয়ের কথা বলতেছো, কি ব্যাপার?
কি ব্যাপার মানে? হ্যাঁ, আমি এলাকায় বের হতে পারছি না, সবাই আমাকে দেখে ছি ছি করছে, আর এইভাবে চলতে পারে না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আপনার ছেলের কাছে বিয়ে বসবো।
তার মানে তুমি ইচ্ছে করে আমার
চুপ করো, ও কি বলতে চাচ্ছে সেটা আমি বুঝতে পেরেছি। কারণ ও তো একটা মেয়ে, ও কি করবে, কোথায় যাবে? আমি বলি কি, তুমি আর অমত করো না, ও যা বলছে ওর সিদ্ধান্তটা মেনে নাও।
তাই বলে আমার বৌমা থাকতে?
আমি আমার সিদ্ধান্ত সূর্যকে জানিয়ে দিয়েছি, ও যদি বিয়ে করে তাহলে আমি এই বাড়িতে থাকবো। আর আমি বুঝতে পারছি না এখানে সমস্যাটা কি বলুন? আমি তো থাকবো এই বাড়িতে, তাই না?
তোমার সমস্যা না, সমস্যা আমার। আমি চাই না আমাদের দুজনের মাঝখানে অন্য কেউ আসুক।
ঠিক আছে, আমি চলে যাব। আমি আমি থাকবো না তোমার সাথে। আমি যেখানে মা ডাক শুনতে পারবো না, তোমার সাথে আমি কেন থাকবো বলো?
তমা।
থাম সূর্য, বৌমা যখন চাচ্ছে এই বিয়ে হোক, তাহলে আমিও রাজি, এই বিয়ে হোক, তবুও বৌমা থাক। শোনো মেয়ে, আমার বৌমা যখন তার নিজ ইচ্ছায় তার স্বামীকে তোমার হাতে তুলে দিচ্ছে, এখানে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার একটা শর্ত থাকবে, আমার বৌমার সাথে ভবিষ্যতে কখনো কোনো খারাপ ব্যবহার করবে না, আমার বৌমা যেন কষ্ট না পায়।
না না, উনি কখনো কষ্ট পাবে না। আর তাছাড়া আমি ওনার স্বামীর কাছে বিয়েও বসতাম না। এলাকার লোকজন বাজে কথা বলে, শুধু এই একটা কারণেই আমি এই বিয়ে করতে রাজি হয়েছি। আর আমি সারা জীবন চেষ্টা করব ওনার সাথে ভালোভাবে চলার জন্য, ভালোভাবে থাকার জন্য।
ঠিক আছে, তাহলে আমি আর এ বাড়ি থেকে যাব না, আমি এখানেই থাকবো বাবা।
ঠিক আছে, তাহলে বিয়ের ব্যবস্থা করি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বিয়ের কত কাজ আছে তাই না? আমি সব।
আচ্ছা ঠিক আছে, তুমি ওর কথা ভেবো না, ওকে আমরাই করবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আর দেরি না করি, হ্যাঁ বিয়ের সবকিছু আয়োজন করে ফেলি।
ঠিক আছে বাবা।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, ঠিক আছে।
kobita, তুমি যেভাবে যাচ্ছ সব তো সেভাবেই হচ্ছে। হ্যাঁ, আমি আমার সন্তানকে পেয়ে যাব তো?
হ্যাঁ, তুমি তোমার সন্তানকে পেয়ে যাবে, আর ওই সন্তান তোমাকে মা বলেই রাখবে।